দুই ধরনের মেয়ে কখনো সুখী হতে পারে না, সংসার জীবনে কখনো তারা শান্তি তালাশ করে পায় না। দুই শ্রেণীর মেয়ে, এই বদ অভ্যাস যদি যতদিন পর্যন্ত আপনি পরিহার না করবেন, পরিবর্তন না করবেন, চেঞ্জ না করবেন, মা আপনি পৃথিবীতে সুখ তালাশ করলেও এই সুখ কখনো আপনাকে ধরা দিবে না, যদি আপনি চেঞ্জ না করেন, পরিবর্তন না করেন। এক নাম্বার হচ্ছে, যেই নারী এক পুরুষে আসক্ত হই না, যেই নারীর একাধিক পুরুষ লাগে, আমার আরও লাগবে, পুরুষের সাথে কথা বলতে তার ভালো লাগে, পুরুষের সাথে চ্যাটিং করতে তার ভালো লাগে, মেসেজ করতে তার ভালো লাগে, পুরুষের সাথে আদান প্রদান করতে তার ভালো লাগে, ওই নারী কখনো শান্তি তালাশ করলেও সে কখনো শান্তি পাবে না। কারণ ইসলামে একজন নারীর জন্য একজন পুরুষই তার জন্য যথেষ্ট করে দিয়েছেন। আপনি একজন নারী হয়ে যদি আপনি একাধিক পুরুষ একাধিক পুরুষের স্পর্শ আপনি গ্রহণ করেন, তাহলে মা আপনি কখনো সুখী হতে পারবেন না। আপনি হচ্ছে একদম নিকৃষ্টতম নারী, আপনি কখনো সংসার জীবনে শান্তিও লাভ করবেন না। দুই নাম্বার হচ্ছে, যেই নারী কথায় কথায় স্বামীকে খোঁটা দেয়, কথায় কথায় স্বামীকে কটাক্ষ করে, স্বামীকে ছোট করে, ওই নারী দেখবেন নিজের স্বামীর কাছেও সে শান্তি পায় না, এমনকি যাদের সাথে সে কথাবার্তা বলে, মিলামেশা করে, তাদের কাছেও সে শান্তি পায় না। এই জন্যে এই দুই ধরনের নারী সুখ তালাশ করলেও আজীবন তারা সুখের গন্ধ তারা পাবে না। এই জন্য মা বোনদেরকে আমি বলবো, এই বদ অভ্যাস যদি আপনার ভিতরে থাকে তাহলে পরিবর্তন করুন, চেঞ্জ করেন, তা না হলে সুখ হওয়ার গন্ধটা আপনার নাকের কাছে রয়ে যাবে, কিন্তু এটা নিঃশ্বাসটা নিতে পারবেন না। আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে সুখী জীবন যাপন করার জন্য তৌফিক দান করুন।